আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। কাছে এবং দূরে, দেশ এবং দেশে বাইরে যারা আমাদের ভিডিওটি দেখছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় সম্মানিত বন্ধুগণ এবং সম্মানিতা মা এবং বোনেরা, আজকে আমরা পবিত্র শাওয়াল মাসের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6টি রোজা সম্পর্কে বলেছেন, সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে অল্প কিছু সময় কথা আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমরা পবিত্র মাহে রমজান মাসে 30টি রোজা রেখেছি এবং পবিত্র শাওয়াল মাসে 6টি রোজা প্রত্যেকটা মানুষ যদি রাখে তাহলে অত্যন্ত ফজিলত রয়েছে এই 6টি রোজার মধ্যে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বর্ণনা করেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজান মাসে 30টি রোজা রাখলো এবং শাওয়াল মাসের 6টি রোজা রাখলো, সারা বৎসর তিনি রোজা রাখলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন এই 6টি রোজা রাখলে যদি পুরা একটি বছরের সব এবং একটি বছরের রমজানের এই রোজার সব যদি আল্লাহ পাক আমলনামা লিখে দেয়, তাহলে এই 6টি রোজা রাখা অত্যন্ত ভালো। তো বিশেষ করে আমরা পবিত্র মাহে রমজান মাসে 30টি রোজা রেখেছি, আর 6টি রোজা আমাদের জন্য খুব একটা কঠিন হবে না, সহজ হয়ে যাবে। তো বিশেষ করে এখানে আরেকটি বিষয় হলো যে অনেকেই এই রমজান মাসে রোজা কাজা হয়ে গেছে, দেখা যায় যে বিভিন্ন কারণে অনেকেই রোজা রাখতে পারেন নাই। তো এই ক্ষেত্রে বিশেষ করে মা বোনেরা, তারা তো 30টি রোজা রাখা তাদের পক্ষে সম্ভব হয় না। তো বিশেষ করে মা বোনেরা, আপনারা যারা এই রোজা কাজা হয়ে গেছে, অনেকেই প্রশ্ন করবেন যে আপনি শাওয়াল মাসে রোজা রাখবেন আগে, না আপনি এই কাজা রোজাগুলো আগে রাখবেন। তো এখানে বিশেষ করে ইমাম আবু হানিফা এবং ইমাম শাফি রহমাতুল্লাহি আলাই এই দুজনের ক্ষেত্রে বিশেষ করে এই রোজা রাখার বিষয়ে বলা হয়েছে যে রোজা, আমি যে যেটা বললাম যে এটা হলো বিশেষ করে আপনি কাজা রোজা আগে রাখবেন, কাজা রোজা আগে রাখবেন এবং আপনি শাওয়াল মাসের রোজা পরে রাখবেন, কারণ কাজা রোজাটা আপনি আগে রেখে আপনি কাজাটা আদায় করে নেবেন। আর শাওয়াল মাসের রোজা আপনি 6টি, এটা একাধারে রাখা যাবে কিনা এই বিষয়টি নিয়ে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন একাধারে 6টা রাখার জন্য। আর ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ তিনি বলেছেন যে মানে আপনি আজকে একটা রাখলেন কি 2 দিন পরে আবার একটা রাখলেন, এইভাবে রাখতে পারবেন। তো বিশেষ করে আমরা এই রোজাগুলো আমরা অবশ্যই রাখার জন্য চেষ্টা করব, যেহেতু শাওয়াল মাসে একটি সুযোগ। আর পবিত্র মাহে রমজান মাস আমাদেরকে 5টি শিক্ষা দিয়ে গিয়েছেন। বিশেষ করে 1 নাম্বার শিক্ষা হলো যে আমাদেরকে সিয়াম উপহার দিয়ে গেছেন। কারণ আপনি 12টি মাসের মধ্যে একটি মাস যখন রোজা রাখলেন, দেখা গেল যে এই রোজা রাখার অভ্যাসের পরিণত অভ্যাস হয়ে যায়। এই জন্য বিশেষ করে আপনি এই 12টি মাসের মধ্যে বিশেষ করে চন্দ্র মাসে 13, 14, 15 রোজা রাখার জন্য চেষ্টা করবেন। এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার দিন তিনি রোজা রেখেছেন। আর সাপ্তাহিক বান্দার একটি হিসাব আমলনামা আল্লাহ পাকের দরবারে বৃহস্পতিবার দিন আপনার আমলনামাগুলো আল্লাহ দেখেন, তার সামনে উপস্থিত করা হয়। এই জন্য বৃহস্পতিবার দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রেখেছেন যে তার রোজা অবস্থায় যেন আমলনামাগুলো আল্লাহ পাকের সামনে উপস্থিত হয়, আল্লাহ পাক খুশি হবেন যে আল্লাহ পাকের ইবাদতের মধ্যেই আছে। তো এই জন্য বিশেষ করে আমরা এই আমলগুলো করার জন্য চেষ্টা করব। 2 নম্বর, যেই রমজান আমাদেরকে উপহার দিয়ে গেলেন, 2 নম্বর উপহার হচ্ছে যে আমাদের কিয়াম। কারণ আমরা অনেকেই এই পবিত্র মাহে রমজান মাসে আমরা 5 ওয়াক্ত নামাজ পড়েছি এবং পাশাপাশি তাহাজ্জুদের নামাজ পড়েছি, এবং তাহাজ্জুদের অভ্যাসটা আমরা অবশ্যই অনেকেরই হয়ে গেছে। কারণ দেখবেন যে অটোমেটিক এখন রাত 3টা দিকে আপনি ঘুম ভাঙবে আপনার, কারণ রমজান মাসে আপনি একটি মাস 3টার দিকে উঠে আপনি সেহরি খেয়েছেন। তো সেই সুবাদে যদি 3টার সময় যদি আপনার ঘুম ভাঙে, আপনি উঠে তাহাজ্জুদের নামাজটি আদায় করবেন ইনশাল্লাহ। 3 নাম্বার হলো কোরআন আমাদেরকে উপহার দিয়ে গেছেন। কারণ কোরআন এই মাসে যেরকম তেলাওয়াত হয়, যেরকম তেলাওয়াত করা হয়, শোনা হয়, তো বিশেষ করে আমরা 11টি মাস যেন কোরআনের উপরে থাকতে পারি, কোরআন শুনতে পারি, তেলাওয়াত করতে পারি। 4 নাম্বার তাকওয়া। কারণ আল্লাহর ভয়টা যেমন রমজান মাসে আমাদের মধ্যে যেরকম কাজ করেছে মানুষের মধ্যে, আল্লাহর ভয় অনুযায়ী আপনি অনেক সময় রোজা রেখে খারাপ কাজ করেন না, এই ভয়টা যেন আপনার পুরা যেন থেকে যায়, এই নিয়তটি এবং এই ইচ্ছা পোষণটি করবেন ইনশাল্লাহ। আর 5 নাম্বার যে আস-সাদাকাতু তারাদ্দুল বালা, আর সদাকাতু তারুদ্দুল বালা, মানে আপনি সদাকা করবেন, যেহেতু রমজান মাসে সদাকা করেছেন, 11টি মাস এই দান সদকার উপরে থাকবেন ইনশাল্লাহ। এই পাঁচটি বিষয় আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বললাম। তো এই বিষয়গুলো জেনে শুনে আপনারা আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই আমল করবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকার হবে। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলটির সাথে আপনারা থাকবেন। আরও সামনে ইনশাল্লাহ বিভিন্ন দোয়া দরুদ আপনাদের সামনে উপহার দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। আপনাদের সাথে আবারও পরবর্তী নতুন ভিডিওতে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।